আপনার কি কখনো মনে হয়েছে আপনার মোবাইল অস্বাভাবিক আচরণ করছে, মোবাইল ধীর হয়ে গিয়েছে, অথবা এমন কিছু অ্যাপস আপনি দেখতে পাচ্ছেন যা আপনি কখনো ইনস্টল করেননি? হতে পারে আপনার mobile hack হয়েছে। আজকের ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে মোবাইল হ্যাকিংয়ের লক্ষণগুলি চিনবেন এবং কিভাবে নিরাপদ থাকবেন। বর্তমানে স্মার্টফোন ব্যবহারের সাথে সাথে হ্যাকিংও বেড়ে গেছে। হ্যাকাররা আপনার ব্যক্তিগত ডাটা চুরি করতে পারে, আপনার কার্যকলাপ ট্র্যাক করতে পারে, এমনকি আপনার মোবাইল নিয়ন্ত্রণ করতেও সক্ষম। কিন্তু চিন্তার কিছু নেই, যদি আপনার mobile hack হয় তা বোঝার কিছু সাধারণ লক্ষণ আপনাকে আজকে দেখাবো। এই লক্ষণগুলি দেখে আপনি বুঝতে পারবেন আপনার mobile hack হয়েছে কিনা। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আপনি কিভাবে চেক করবেন আপনার মোবাইলটি হ্যাক হয়েছে, তার জন্য আপনি কি করবেন, আপনার যে কন্ট্যাক্টটি আছে আপনি কন্ট্যাক্টে যাবেন, যাওয়ার পরে আপনি এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি এখানে কি করবেন, এখানে দেখতে পাবেন কল ফরওয়ার্ডিং সেটিং, এখানে কল ফরওয়ার্ডিং সেটিংয়ে ক্লিক করবেন। এরপরে আপনি যে সিমটি ইউজ করছেন সে সিমটিতে ক্লিক করবেন। এরপরে করার পরে আপনি ভয়েস কলে যাবেন। ভয়েসে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন কল সেটিংয়ের কিছু অপশান চলে এসেছে। এখানে যদি সব অফ থাকে তাহলে জানবেন আপনার মোবাইলটি হ্যাক হয়নি, এবং যদি এখানে কোনো অপশান অন থাকে জানবেন আপনার মোবাইলের কল রেকর্ড বা আপনার ভয়েস কল কেউ লুকিয়ে লুকিয়ে শুনছে। তো আপনি এখান থেকে অফ করে দেবেন। দ্বিতীয় নম্বর সেটিংসটি আপনি কি করবেন, সেটিংসে যাবেন। আমাদের মোবাইলে যে সেটিংসটি আছে এই সেটিংসে যাবেন। এরপর কি করবেন, আপনি এই সেটিংসে আসার পরে এখানে একটি অপশান দেখতে পাবেন, নিচে স্ক্রল করার পরে অ্যাকাউন্ট অ্যান্ড সিমস, বা এখানে আপনার অপশান থাকতে পারে অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি কি করবেন, এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল, এই গুগলে ক্লিক করবেন। এই গুগলে ক্লিক করার পরে আপনি যদি দেখেন এখানে আপনার ইমেল ছাড়া অন্য কারোর ইমেল অ্যাড করা আছে, তাহলে ভাববেন আপনার মোবাইলটি হ্যাক হয়ে আছে বা আপনার মোবাইলের যত ডেটা সে বসে বসে দেখছে বা চুরি করে নিচ্ছে। এরপরে যে সেটিংসটি আপনাদেরকে বলবো সেই সেটিংসটি হচ্ছে আপনি কি করবেন, এখানে সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে সার্চ করবেন, এই সেটিংসে যে উপরে সার্চ অপশানটি আছে এইখানে সার্চ করবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। আপনারা এখানে ডিভাইস অ্যাডমিন ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস বলে একটি অপশান চলে আসবে, এখানে আপনারা ক্লিক করবেন। এটি ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন ফাইন্ড my device. এখানে যদি ফাইন্ড কোনো ডিভাইস এখানে শো করে তো জানবেন আপনার অ্যাকাউন্টটি বা আপনার মোবাইলটি এখানে হ্যাক হয়ে আছে। তো আপনি কি করবেন, এখান থেকে কি করবেন, সেই ডিভাইসটি আপনি ডিলিট করে দেবেন। এরপরে আপনি যে সেটিংসটি দেখবেন অবশ্যই সেই সেটিংসটি কিন্তু আপনি চেক করবেন। লাস্টের যে সেটিংসটি বলবো সেই সেটিংসটি হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, মেন হচ্ছে হোয়াটসঅ্যাপ। আপনি হোয়াটসঅ্যাপে যাবেন, হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পরে এখানে লিঙ্কড ডিভাইসে ক্লিক করবেন। এখানে যদি দেখতে পান এই নিচে কোনো ডিভাইসের নাম শো করছে বা গুগল ক্রোমের নাম লেখা আছে, তাহলে ভাববেন আপনার ডিভাইস কেউ তার ডিভাইসে কানেক্ট করে রেখেছে। তো আপনি এখান থেকে ওই ডিভাইসের উপর ট্যাপ করে আপনি রিমুভ করে দেবেন বা লগ আউট করে দেবেন। এই সেটিংসগুলি আপনি থেকে জানতে পারবেন যে আপনার মোবাইলটি হ্যাক হয়েছে কিনা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।